হে আল্লাহ, আপনি তার ভেতরে যে বরকত রয়েছে সেই বরকত আমাকেও দেন, আবার আমার ভেতরে যে বরকত রয়েছে সেই বরকত তাকেও দেন। হে আল্লাহ, যতদিন আমরা একত্রিত থাকব এই একত্রিত হওয়াটা কল্যাণময় করুন, বলুন সুবহানাল্লাহ। এবং যখন আমাদের মধ্যে বিচ্ছেদ ঘটবে সেই বিচ্ছেদটাকেও আপনি কল্যাণময় করুন, বলুন সুবহানাল্লাহ। দেখেন, এটা কিন্তু একটা দোয়া। এটা কি দোয়া? শুরুতেই যদি এই দোয়াগুলো আল্লাহর কাছে নিষ্ঠার সঙ্গে আপনি বলতে পারেন, পরিবারে শান্তি আসবে কি আসবে না? আরও জোরে, আসবে কি আসবে না? আসবে। 2 নাম্বার, স্ত্রীর কপালে হাত রেখে স্বামীরা যে দোয়াটি করবে, একটি দোয়া আছে, দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া খায়রা মা জাবালতাহা আলাইহি ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া মিন শাররি মা জাবালতাহা আলাইহি। হে আল্লাহ, এর মধ্যকার কল্যাণ ও এর মাধ্যমে কল্যাণ চাই, তার মধ্যকার অকল্যাণ ও তার মাধ্যমে অকল্যাণ থেকে আমি পানাহ চাই। আল্লাহু আকবার। স্বামীর মধ্যে সব চরিত্র কিন্তু ভালো না, আবার স্ত্রীর মধ্যে সব চরিত্রও কিন্তু ভালো না। যেটা কল্যাণকর চরিত্র আল্লাহ, সেটা থেকে আপনি আমার উপকার দেন, আর যেটা তার মধ্যে অনিষ্ট রয়েছে, খারাপই রয়েছে, সেই খারাপই থেকে আপনি আমাকে হেফাজত করুন, আপনি আমাকে।